রেকর্ডিং। আচ্ছা, দেখো আজকে আমাদের টপিক হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া এবং নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে কিভাবে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা যায়, ঠিক আছে? তো তোমাদের আগে জানতে হবে যে বিদ্যুৎ শক্তি কিভাবে উৎপাদন করা হয় বা বিদ্যুৎ জিনিসটা কি। তোমরা জানো অবশ্যই, যারা ক্লাস 10-এ পড়ো তারা জানো যে বিদ্যুৎ মানে হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। আর যারা 9-এ পড়ো তাদের মানে ওদের উদ্দেশ্যে আমি বলতেছি যে তোমরা ক্লাস 8-এ এরকম বর্তনী দেখছো যে এরকম একটা কি থাকে, একটা কোষ থাকে আর কোষের সাথে একটা রোধ থাকে, ঠিক আছে? আর এরকম একটা যদি এরকম একটা পরিবাহীর মাধ্যমে যদি একটা কোষ আর একটা রোধ যদি সংযুক্ত করা হয় তাহলে এটাকে একটা সিম্পল একটা বর্তনী বলা হবে। এবং এই যে বর্তনী, এই বর্তনীর মধ্যে দিয়ে যদি ইলেকট্রনের প্রবাহ হয়, ঠিক আছে, তাহলে সেটাকে বলবো আমরা তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিসিটি। তো যারা ক্লাস 9-এ পড়ো ওদের জন্য একটু সমস্যা হতে পারে যে ইলেকট্রিসিটি কি, ওরা এত ডিপলি আসলে বুঝো না। বাট তোমাদের সবারই কিন্তু ক্লাস 8-এ এই বিদ্যুৎ নিয়ে কিন্তু মোটামুটি একটা ধারণা তারা বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তো আমি এতটুকুই বলবো যে তড়িৎ প্রবাহ মানে হচ্ছে ইলেকট্রনের প্রবাহ, ঠিক আছে? এতটুকু তোমাদের আসলে মাথায় রাখলেই হবে যে ইলেকট্রন প্রবাহ হইলেই তোমার তড়িৎ প্রবাহিত হয়। এবং আমার যতটুকু মনে পড়ে, আমি হচ্ছে এই অধ্যায় পড়ানোর সময় কোনো একদিন তোমাদেরকে তড়িৎ প্রবাহটা বুঝাইছিলাম, কারণ ওই যে তড়িৎ বিশ্লেষণ কোষে কিভাবে তড়িৎ প্রবাহিত করার মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিশ্লেষণ হয়
করার মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া,
জি স্যার।
এবং হচ্ছে কিভাবে রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে হচ্ছে তোমার তড়িৎ উৎপাদন করা হয়, এই জিনিসটা বলছিলাম।
রাসায়নিক বিশ্লেষণ হয় এবং কিভাবে রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে হচ্ছে তোমার তড়িৎ উৎপাদন করা হয়।
আচ্ছা লাবিদ, তুমি তোমার মাইকটা মিউট করে দাও, কারণ হচ্ছে ওই আমার ইকো শুনতে পারতেছি আমি, মানে আমি যা বলতেছি ওটা আমি শুনতে পারতেছি আর কি। আচ্ছা, তো এখন তো আমরা কিন্তু একটা ক্লাসে এই তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়ার মধ্যে কিভাবে তড়িৎ প্রবাহিত করলে রাসায়নিক বিশ্লেষণ হয় এটা দেখছিলাম, এবং ওইখানে আমি তড়িৎ প্রবাহ সম্পর্কে কিছু ধারণা তোমাদেরকে দিচ্ছিলাম, তোমরা ওইখান থেকে ওটা অবশ্যই দেখে নিবা ভিডিওগুলো। আর যেটা বলবো সেটা হচ্ছে যে সিম্পলি তোমাদের এতটুকু জানলেই হবে যে ইলেকট্রন প্রবাহ হইলেই সেখানে তড়িৎ প্রবাহিত হয়। তাহলে একটা জিনিস তুমি চিন্তা করো, এই যে নিউক্লিয়ার বিক্রিয়া, নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে আমাদের উদ্দেশ্যটা কি হবে? আমাদের উদ্দেশ্য হবে যে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করব। সহজ কথা, আমাদের ইলেকট্রনের প্রবাহ করানো লাগবে। ইলেকট্রনের প্রবাহ করাতে পারলে হচ্ছে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারবো। এবং আমরা যখন গ্যালভানিক কোষ পড়ছিলাম, মনে আছে? গ্যালভানিক কোষ কিন্তু আমরা গত ক্লাসে পড়ছিলাম। গ্যালভানিক কোষে আমরা আসলে কি করছি বলতো? গ্যালভানিক কোষে হচ্ছে আমরা এরকম দুটা পাত্র নিছিলাম এবং একটার মধ্যে অ্যানোড নিছি, আরেকটার মধ্যে আমরা ক্যাথোড নিছি, এবং এই দুইটাকে আমরা একটা ব্যাটারি কিন্তু যুক্ত করি নাই। কেন? কারণ এখানে আমরা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তড়িৎ শক্তি উৎপাদন করব, ঠিক আছে? আমরা এখানে বিক্রিয়া করব এবং বিক্রিয়ার মাধ্যমে আমরা এখানে তড়িৎ প্রবাহ উৎপন্ন করব। এবং খেয়াল করছো তোমরা যে অ্যানোডে কি ছিল? অ্যানোডে ছিল হচ্ছে জিঙ্ক। জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করছিল, ত্যাগ করে জিঙ্ক 2+ বানাইছে। আর হচ্ছে ওই পাশে যে ক্যাথোড, সে ক্যাথোডে কপার 2+ আয়ন দুটা ইলেকট্রন গ্রহণ করে তোমার কপার ধাতু উৎপাদন করছে। মানে এখানে অ্যাকচুয়ালি এই অ্যানোড থেকে ইলেকট্রন কোথায় গেছে বলতো? এইভাবে ক্যাথোডে চলে আসছে। তার মানে দেখো তো এখানে কিন্তু একটা দুইটা এরকম পরমাণু বিক্রিয়া করে না, এখানে কোটি কোটি পরমাণু তোমার কি করবে, বিক্রিয়া করবে, এবং এখানে কোটি কোটি ইলেকট্রনের ফ্লো হবে। যেহেতু এখান থেকে ইলেকট্রনের প্রবাহ হচ্ছে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে, তাহলে অবশ্যই এখানে কি উৎপন্ন হচ্ছে বলতো? তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিসিটি, ঠিক আছে? এবং এই ইলেকট্রনের প্রবাহের কারণে এই মাঝখানে তুমি যদি একটা লাইট বা অন্য কোনো একটা ইলেকট্রিক এলিমেন্ট রাখো, সেটা কি হবে, চলবে। তো এখানে যদি একটা লাইট রাখো, সেই লাইটটা কি হবে, জ্বলতে শুরু করবে, ঠিক আছে? তা লাইট জ্বললে আমরা কি বুঝবো যে এখানে আমি কোনো ব্যাটারি দিই নাই, ব্যাটারি না দেওয়া সত্ত্বেও এখন লাইটটা জ্বলছে, তার মানে কি এই লাইটের মধ্যে দিয়ে কারেন্ট গেছে, ঠিক না? কারেন্টটা কোথা থেকে আসছে? এই যে অ্যানোড থেকে যে ক্যাথোডে ইলেকট্রন প্রবাহ হয়েছে, সেই ইলেকট্রন প্রবাহের কারণে কি হচ্ছে, লাইটটা জ্বলতেছে, বুঝতে পারছো? আর ডিটেলস একদম কারেন্ট কি জিনিস, ভোল্টেজ কি, এসব জিনিস তোমরা হচ্ছে ফিজিক্সের অধ্যায় 10-এ পড়বে। এখানে আমি এত কিছু আলোচনা করবো না, করলে আমাদের আরো অনেকগুলো ক্লাস লেগে যাবে, দরকার নেই, ঠিক আছে? এতটুকু বুঝতে পারছো তোমরা কাহিনী, বিদ্যুৎ প্রবাহ কি জিনিস এবং আমরা কিভাবে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন করব?
জি স্যার, বুঝছি।
আচ্ছা গুড। তাহলে আমাদের কাজ হচ্ছে যে ইলেকট্রনের প্রবাহ করানো। আমরা যদি ইলেকট্রন প্রবাহ করাতে পারি তাহলে আমরা বিদ্যুৎ পাবো। আচ্ছা, তাহলে আমরা বিদ্যুৎ উৎপাদন কোথায় শিখছি বলতো? গত ক্লাসে এবং তার আগের ক্লাসে। গ্যালভানিক কোষে কি করা হয়? বিদ্যুৎ উৎপাদন করা হয়। কিন্তু সমস্যা হচ্ছে কি, গ্যালভানিক কোষে বেশি একটা ভোল্টেজ পাওয়া যায় না, মানে ভোল্টেজ খুব কম থাকে, ঠিক আছে? বেশি ভোল্টেজ পাওয়া যায় না আর কি। কিন্তু নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে হচ্ছে একদম হাই ভোল্টেজ, যতটুকু আমার দরকার তার চেয়ে বেশিও পাওয়া যায়, ঠিক আছে? মানে নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে অফুরন্ত বিদ্যুৎ পাওয়া যাবে, অফুরন্ত, অনেক, এবং হাই ভোল্টেজে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই ওই যে রূপপুরের যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের নাম শুনছো, ঠিক না সবাই? রামপাল বিদ্যুৎ কেন্দ্র যে হচ্ছে, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানানো হচ্ছে, ঠিক আছে?
Yes sir.
তো নিউক্লিয়ার বিক্রিয়া আমরা আগে দেখবো, তারপরে কিভাবে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে তোমার বিদ্যুৎ উৎপাদন হয় সেটা আমরা দেখবো, ঠিক আছে? তো আমাদের আজকে পড়ার প্রথম টপিক হবে নিউক্লিয়ার বিক্রিয়া কি জিনিস সেটা। আচ্ছা দেখো তো, বিক্রিয়া আমরা এতদিন ক্লাস 7 থেকে তো মানে বিক্রিয়া দেখতেছি। তো বিক্রিয়া বলতে আমরা কি বুঝতাম? বিক্রিয়া বলতে হচ্ছে এই যে এরকম একটা সোডিয়াম একটা ক্লোরিন যুক্ত হইতো, যুক্ত হয়ে বানাইতো কি সোডিয়াম ক্লোরাইড। তো এখানে আমরা দেখতাম যে সোডিয়াম হচ্ছে কি করতো, একটা ইলেকট্রন ত্যাগ করতো, মানে একটা এইটা যেটা আমরা শিখছি, একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম আয়ন হইতো, আর ক্লোরিন কি করতো, সেই ইলেকট্রনটা গ্রহণ করতো, গ্রহণ করে হচ্ছে ক্লোরিন মাইনাস বানাইতো, এবং এই যে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড নামক যৌগ বানাতো। এটা একটা বিক্রিয়া, ঠিক আছে? আবার ধরো তোমার দুইটা যৌগ বিক্রিয়া করতো, যেমন তোমার ওই যে অ্যাসিড ক্ষারের যে প্রশমন বিক্রিয়া তোমরা শিখছিলাম, যে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস কি HCl, ঠিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে উৎপন্ন করতো কি সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে তোমার পানি, ঠিক আছে? এটাও কিন্তু একটা বিক্রিয়া যে দুইটা যৌগ কি হচ্ছে যুক্ত হয়ে নতুন একটা কিছু উৎপন্ন করতেছে, ঠিক আছে? তো এই বিক্রিয়াগুলোতে অ্যাকচুয়ালি কি হয় বলতো, এই বিক্রিয়াতে কি দেখো তো সোডিয়াম ছিল, ঠিক আছে, সোডিয়াম আয়ন ছিল, হাইড্রোজেন আয়ন ছিল, এখানে হাইড্রোজেন সরি হাইড্রোক্সিল আয়ন ছিল, আর এখানে হাইড্রোজেন আয়ন আর ক্লোরিন আয়ন ছিল। দেখো তো এখানে কি হয়েছে, এখানে অ্যাকচুয়ালি এই সোডিয়াম আয়নের সাথে হাইড্রোক্সিল আয়ন ছিল, তারপরে যেই উৎপাদগুলো উৎপন্ন হয়েছে সেখানে সোডিয়াম আয়নের সাথে ক্লোরিন আয়ন চলে গেছে। তার মানে কি বলতো, সোডিয়ামের সাথে ছিল কে? হাইড্রোজেন সরি হাইড্রোক্সিল, আর এখন এর সাথে কি আছে? ক্লোরিন আয়ন না বলতো? তার মানে এখানে কি হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আয়ন গুলা ইন্টারচেঞ্জ হয়েছে, মানে বন্ধনগুলো চেঞ্জ হয়েছে, ঠিক না? এখানে সোডিয়াম এর সাথে হাইড্রোক্সিলের বন্ধন ছিল, আর এখন সোডিয়ামের সাথে কার বন্ধন আছে? ক্লোরিনের। আর এখানে হাইড্রোজেনের সাথে ক্লোরিনের বন্ধন ছিল, আর এখন H2O মানে কি, এখানে হচ্ছে অক্সিজেনের সাথে হাইড্রোজেনের বন্ধন আছে। তার মানে কি, এখানে এই যে তোমার সোডিয়াম, তারপর হচ্ছে হাইড্রোক্সিল, হাইড্রোজেন, ক্লোরিন আয়ন, এসবগুলার বন্ধনগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে, ঠিক না? বন্ধনগুলো এখানে চেঞ্জ হচ্ছে। বাট তুমি বলতো এখানে সোডিয়াম ছিল, সোডিয়াম কি চেঞ্জ হয়ে এখানে ম্যাগনেসিয়াম হয়ে গেছে, বা কোনো পরমাণু কি মানে চেঞ্জ হয়ে অন্য কোনো নতুন কোনো এখানে পরমাণু উৎপন্ন হয়েছে বলতো? উৎপন্ন হয়নি। এখানে সোডিয়াম যা ছিল, মানে সোডিয়াম ছিল, অক্সিজেন ছিল, হাইড্রোজেন, ক্লোরিন ছিল, কেউই কিন্তু অ্যাকচুয়ালি তাদের মানে পারমাণবিক যে সংখ্যাটা, এক একজনের যে পরিচয়, ওটা কিন্তু চেঞ্জ হয় না। মানে যে সোডিয়াম ছিল সেটা এখন সোডিয়ামই আছে, জাস্ট ডিফারেন্স হচ্ছে সোডিয়ামের সাথে হাইড্রোক্সিলের বন্ধন ছিল, এখন হচ্ছে ক্লোরিনের বন্ধন আছে। বুঝতেছো জিনিসটা? সহজ কথা, কারোর কিন্তু ভিতরে কোনো পরিবর্তন হয় নাই। ভিতরে বলতে আমি কি বলছি, নিউক্লিয়াসে কারোর কিন্তু নিউক্লিয়াসে কোনো পরিবর্তন হয় নাই। যেমন দেখো আমরা এতদিন যতগুলো বিক্রিয়া দেখছি, বিক্রিয়া কি হয় বলতো? হয় ইলেকট্রনের আদান প্রদান হয় অথবা ইলেকট্রনের শেয়ার হয়, ঠিক না? তোমরা অধ্যায় 5-এ শিখছো রাসায়নিক বিক্রিয়া, মানে অধ্যায় 7-এ শিখছো হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, আর দুই ধরনের তোমরা বন্ধন শিখছো হচ্ছে অধ্যায় 5-এ, আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধন। আয়নিক বন্ধনে কি হয় বলতো?
আচ্ছা।
ইলেকট্রনের আদান প্রদান হয়, আর সমযোজী বন্ধনে ইলেকট্রনের কি শেয়ার হয়। তাহলে এইগুলো হচ্ছে কি বন্ধনের মাধ্যমে নতুন যৌগ উৎপন্ন হয়।
জি স্যার।
আর দুইটা যৌগ বা কয়েকটা যৌগ বিক্রিয়া করে যখন নতুন যৌগ উৎপন্ন করে তখন ওই বন্ধনগুলোর একটু পরিবর্তন হয়, ঠিক না? তার মানে আলটিমেটলি কি হচ্ছে, বাইরের যে ইলেকট্রন, সেই ইলেকট্রনের মধ্যে কিছু পরিবর্তন আসতেছে, ঠিক না? ইলেকট্রন সংখ্যা এইভাবে তোমার চেঞ্জ হচ্ছে, এইভাবে একটা বন্ধন বানাচ্ছে, ঠিক না? বাট কোন বিক্রিয়াকে তুমি দেখছো যে ভিতরে নিউক্লিয়াসটা চেঞ্জ হইতে? দেখছো যে সোডিয়ামের মধ্যে তোমার কয়টা এ আছে বলতো? প্রোটন আছে কয়টা? 11টা। এই জন্য এটার আমরা জানি পারমাণবিক সংখ্যা কত? 11। এই সোডিয়াম কি কখনো বিক্রিয়া করে কোথাও 12 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট ম্যাগনেসিয়াম বা ধরো নিয়ন বানাইছে বলতো? বানায় নাই। এর যে নিউক্লিয়াস, মানে যতগুলো বিক্রিয়া তুমি দেখছো মাঝখানে যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসে কোনো পরিবর্তন হয় নাই, হয়েছে বলতো? হয় নাই। আমার কথাটা বুঝতে পারছো? তাহলে এতদিন তোমরা যে বিক্রিয়াগুলো দেখছিলা ওই বিক্রিয়াকে বলতো কি বিক্রিয়া? রাসায়নিক বিক্রিয়া। এবং ওই বিক্রিয়াগুলোতে কিন্তু নিউক্লিয়াসের কোনো পরিবর্তন হয় না। যতগুলো যৌগ বিক্রিয়া করুক না কেন, যতগুলো মৌলিক বিক্রিয়া করুক না কেন, তাদের যে ভিতরে যে পরমাণু আছে, পরমাণু নিউক্লিয়াসে কোনো কি হয় না, পরিবর্তন হয় না। বুঝতে পারছো? জাস্ট বাইরের শেলের যে ইলেকট্রন সেটা তোমার আদান প্রদান বা শেয়ারের মাধ্যমে বা ওই যে বন্ধনটা থাকে সে বন্ধনটা ভাঙা গড়া মাধ্যমে বিক্রিয়া হয়, ঠিক না? বন্ধন ভাঙে, নতুন বন্ধন উৎপন্ন হয়, এভাবে বিক্রিয়া হয়, ঠিক আছে? বাট আরেক ধরনের বিক্রিয়া আছে যে বিক্রিয়ায় নিউক্লিয়াসের পরিবর্তন হয় এবং সেই বিক্রিয়াকে বলতেছি আমরা কি? নিউক্লিয়ার বিক্রিয়া। বুঝতে পারছো? তার মানে এতদিন আমরা যে বিক্রিয়াগুলো শিখছি ওই বিক্রিয়া কিন্তু নিউক্লিয়াসের কোনো পরিবর্তন হইতো না, বাট এখন আমরা যে বিক্রিয়াগুলো শিখবো সেগুলায় নিউক্লিয়াসের পরিবর্তন হবে। তাহলে এখানে দেখো কি বলছে যে যে বিক্রিয়ায় কোনো মৌলের নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে তাকে হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া বলে। খুবই সহজ কথা। রাসায়নিক বিক্রিয়া পরমাণুর আয়নের সর্ববহিস্থ শক্তি স্তর থেকে ইলেকট্রনের আদান প্রদান ঘটে অথবা শেয়ার হয়, ঠিক আছে, কিন্তু নিউক্লিয়াসের কোনো পরিবর্তন হয় না। আমি কিন্তু দেখিও নাই এখনো লেখা কি আছে ভিতরে, আমি জাস্ট আমার নিজের থেকে তোমাকে বুঝায় বললাম। এবং এখানে দেখো আমি যে কথাগুলো বলছি এক্স্যাক্টলি কিন্তু সেই কথাগুলো এখানে বলা আছে, ঠিক আছে, যে কিন্তু নিউক্লিয়ার বিক্রিয়া পরমাণু নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে, এখানে ইলেকট্রনের কোনো ভূমিকা নেই। এই বিক্রিয়ার ফলে নতুন মৌলের পরমাণু উৎপন্ন হয়, ঠিক আছে, এ হচ্ছে কথা। তাহলে আমরা আসলে নিউক্লিয় বিক্রিয়া কি সেটা কিন্তু শর্টকাটে আমরা হালকা পাতলা বুঝে গেছি, ঠিক আছে, যে এখানে কি হবে, নিউক্লিয়াসের পরিবর্তন হবে। তাহলে বলছে যে বিক্রিয়ার ফলে ছোট ছোট মৌলের নিউক্লিয়াস একত্র হয়ে বড় মৌলের নিউক্লিয়াস বানায় তাকে বলা হচ্ছে এক ধরনের বিক্রিয়া। আর একটা হচ্ছে কি বড় মৌলের নিউক্লিয়াস ভেঙে একাধিক ছোট মৌলের নিউক্লিয়াস তৈরি হয়, ঠিক আছে। তা নিউক্লিয়ার বিক্রিয়া কিন্তু দুই ধরনের, ঠিক আছে, এটা আমরা শিখবো যে একটা হচ্ছে নিউক্লিয়ার ফিশন আর একটা হচ্ছে নিউক্লিয়ার ফিশন। একটা বিক্রিয়া হয় যেখানে হচ্ছে কতগুলো ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে কি বড় মৌল গঠন করে। দেখো যে বিক্রিয়ার ফলে ছোট ছোট মৌলের নিউক্লিয়াস একত্র হয়ে বড় মৌলের নিউক্লিয়াস বানায়, এটা হচ্ছে এক ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া। আরেক ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া হচ্ছে বড় মৌলের নিউক্লিয়াস ভেঙে একাধিক ছোট মৌলের নিউক্লিয়াস তৈরি হয়, ঠিক আছে। এখন এটা মুখস্থ করার দরকার নেই, কারণ এটা আমরা আরো ডিটেলসে দেখবো যে কিভাবে ছোট ছোট মৌল যুক্ত হয়, যুক্ত হয়ে বড় মৌল গঠন করে, আর কিভাবে একটা বড় মৌল ভেঙে ছোট ছোট মৌল উৎপন্ন হয়, ঠিক আছে। আমরা এগুলো দেখবো যে কিভাবে নিউক্লিয়াস পরিবর্তন আসলে ঘটে। তো এই যে তোমার নিউক্লিয়ার বিক্রিয়াগুলো, এখানে প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন হয়, ঠিক আছে, এবং ওই শক্তি কাজে লাগে আমরা অনেক কিছু করতে পারি। যেমন ওই শক্তি কাজে লাগে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারি, ঠিক না? তোমরা কিন্তু ফিজিক্সের অধ্যায় 4-এ শিখছো কাজ ক্ষমতা শক্তিতে, যে শক্তির কিন্তু ধ্বংস নাই, শক্তির সৃষ্টিও নাই, ঠিক না? এবং এটা কি বলে, শক্তি নিত্যতা সূত্র বলে, ঠিক না? শক্তি এক অবস্থা থেকে আরেক অবস্থায় কি হয়, রূপান্তরিত হয়, মানে এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তরিত হয়। তো এখানে আমরা কি করব, এই যে নিউক্লিয়ার বিক্রিয়া যে শক্তিগুলো উৎপাদন হচ্ছে, এই যে নিউক্লিয়ার শক্তি বা নিউক্লিয়ার এনার্জি, এটাকে আমরা কনভার্ট করব কিসে, ইলেকট্রিক্যাল এনার্জি বা বিদ্যুৎ শক্তিতে, ঠিক আছে। যেমন অ্যাটম বোম, অ্যাটম বোমায় কিন্তু নিউক্লিয়ার এনার্জি কাজে লাগিয়ে কিন্তু পুরো জাপান ধ্বংস করে দিয়েছিল আমেরিকা, ঠিক আছে। আচ্ছা, হিরোশিমা মানে পুরো জাপান না, মানে জাপানের দুইটা প্রধান শহর, একটা ছিল হিরোশিমা আর একটা ছিল কি নাগাসাকি, তোমরা নাম শুনছো অবশ্যই। আচ্ছা, তো ওগুলো আমরা পরে যাব। তো তার আগে আমরা শিখতে হবে কি নিউক্লিয়ার বিক্রিয়া দুই ধরনের। একটাই কি হয়, বড় মৌলটা ভেঙে ছোট ছোট মৌল উৎপাদন হয়, মানে বড় নিউক্লিয়াসটা ভাঙে ভাঙে ছোট ছোট নিউক্লিয়াস উৎপাদন হয়। আর একটা বিক্রিয়া হচ্ছে কি ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বড় নিউক্লিয়াস বানায়। বুঝতে পারছো কথাটা? এবং এই দুইটা বিক্রিয়ারই কি বলতেছে আমরা নিউক্লিয়ার বিক্রিয়া বলতেছি। সহজ কথা, আমি যদি সহজভাবে বলতে চাই তাহলে কি নিউক্লিয়াসের পরিবর্তন হবে। আর নিউক্লিয়াস পরিবর্তনটা কিরকম হবে, হয় বড় নিউক্লিয়াস ভেঙে ভেঙে ছোট নিউক্লিয়াস বানাবে, অথবা ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে কি বড় নিউক্লিয়াস বানাবে। কথা বুঝতে পারছো? ক্লিয়ার?
স্যার, এটা বুঝি নাই স্যার।
আচ্ছা, বললাম কি নিউক্লিয়ার বিক্রিয়া দুইভাবে হয়। নিউক্লিয়ার বিক্রিয়া কি জিনিস বলো তো, আমরা কি বলছি? নিউক্লিয়ার বিক্রিয়া মানে হচ্ছে যে নিউক্লিয়াসের পরিবর্তন হবে, ঠিক আছে?
নিউক্লিয়াসের
নিউক্লিয়াসের পরিবর্তনটা আসলে কি রকম? নিউক্লিয়াসের পরিবর্তনটা হচ্ছে যদি বড় নিউক্লিয়াস হয় তাহলে বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস বানাবে, এটা এক ধরনের পরিবর্তন। আর একটা হচ্ছে কি ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে নতুন বড় বড় নিউক্লিয়াস বানাবে। বুঝতে পারছো? দুই ধরনের পরিবর্তন হতে পারে। সো নিউক্লিয়ার বিক্রিয়া কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে
স্যার, মৌল চেঞ্জ হয়ে যায় না?
অবশ্যই যদি নিউক্লিয়াস ছোট হয়ে যায় তার মানে কি পরমাণুর ভিতরে যে নিউক্লিয়াস তার ভিতরে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে। তাহলে প্রোটন আর নিউট্রন সংখ্যা যদি পরিবর্তন হয় তাহলে মৌলের নামও কি পরিবর্তন হয়ে যাবে। যেমন ধরো একটা আমি তোমাকে এক্সাম্পল বলি, একটা এক্সাম্পল হচ্ছে দেখো এই যে এখানে দেওয়া আছে নিচে, এই যে ইউরেনিয়াম, ইউরেনিয়ামটা ভেঙে ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 92, ইউরেনিয়ামটা ভেঙে 56 এবং 36 দুইটা আলাদা আলাদা সংখ্যার কি বানায়? নিউক্লিয়াস বানায়, ঠিক আছে? এগুলো আমরা হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া অবশ্যই দেখবো ডিটেলসে। জাস্ট এখানে এখানে যে এক্সাম্পলটা আছে এখন একটু দেখো যে ইউরেনিয়াম ভেঙে কি হচ্ছে বলতো, নতুন দুইটা নিউক্লিয়াস বানাচ্ছে, এবং ইউরেনিয়ামের নিউক্লিয়াসে প্রোটন ছিল কয়টা? 92টা, আর প্রোটন আর নিউট্রন মিলে কত ছিল? 235 ভর সংখ্যা। এখন এটা কি হয়েছে? ভেঙে গেছে, ভেঙে গিয়ে 56 প্রোটন সংখ্যা বিশিষ্ট যে নিউক্লিয়াসটা বানাইছে ওটার নাম কি হবে? ইউরেনিয়াম থাকবে? এখন থাকবে না, কারণ 56 যেই মৌলের পারমাণবিক সংখ্যা সেই মৌল হয়ে যাবে এখন সেটা, ঠিক না? আর যে মৌলের নাম হচ্ছে কি, যে মৌলের যে প্রোটন সংখ্যা হচ্ছে 36, এখন সেটা কি ওই মৌলের নামই আমরা বলবো। যেমন দেখো 36 পারমাণবিক সংখ্যা যে নিউক্লিয়াস ওটা আমরা কি বলবো? ক্রিপ্টন বলবো, কারণ 36 হচ্ছে কার? ক্রিপ্টনের। বুঝতে পারছো? তার মানে ইউরেনিয়াম ভেঙে কি উৎপন্ন করতেছে? বেরিয়াম আর ক্রিপ্টন। কথা ক্লিয়ার? এরকম শুধুমাত্র যে বেরিয়াম উৎপন্ন হবে আর ক্রিপ্টন উৎপন্ন হবে তা না, ভেঙে বিভিন্ন ধরনের কি নিউক্লিয়াস, মানে বড় নিউক্লিয়াস ভেঙে ছোট পারমাণবিক সংখ্যা বিশিষ্ট নিউক্লিয়াস বানাতে পারবে। বুঝতে পারছো? এগুলারে কি বলতেছি আমরা? নিউক্লিয়ার বিক্রিয়া বলতেছি। তো আমরা ইন ডিটেলস যখন আমরা আলাদা করে নিউক্লিয়ার ফিশন এবং নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া শিখবো তখন আরো ভালো করে শিখতে পারবো, ঠিক আছে? তো আমরা এই এতটুকু ক্লাসে আমরা কি দেখলাম যে রাসায়নিক বিক্রিয়া আর নিউক্লিয় বিক্রিয়া দুটো কিন্তু আলাদা, এবং এই দুটা বুঝি নাই, আবার বলো, আবার বলো, বুঝি নাই।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার নেটওয়ার্কে মনে হয় সমস্যা। আচ্ছা সমস্যা নেই, এটাই বললাম যে আমরা নেক্সট যে সেগমেন্টটা সেখানে আমরা ভালো করে শিখবো যে নিউক্লিয়ার ফিশন আর নিউক্লিয়ার ফিশন জিনিসটা কি, ঠিক আছে? সমস্যা না, আমরা ইন ডিটেলস শিখবো। এখন জাস্ট এই এতটুকু ক্লাস আমরা কি দেখলাম যে রাসায়নিক বিক্রিয়া আর নিউক্লিয়ার বিক্রিয়ার মধ্যে ডিফারেন্সটা কি, আর রাসায়নিক বিক্রিয়া কি হয় আর নিউক্লিয়ার।